সাম্প্রতিককালে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা বিধায়ক সুদীপ রায় বর্মনের এক রাজনৈতিক কৌশলে বর্তমান শাসক দলে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বিধায়ক সুদীপ রায় বর্মন এক ঢিলে দুই পাখি মেরেছেন। দলে এবং সরকারে এর কী ধরনের প্রভাব পরিলক্ষিত হচ্ছে? কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন সাম্প্রতিক সময় জোট সরকারের অন্যতম নেতা তথা তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এক গোপন বৈঠকে মিলিত হয়েছেন। যদিও এই বৈঠককে কেন্দ্র করে উভয় নেতাই কোনো ধরনের বিবৃতি প্রদান করেননি কিংবা বৈঠকের বিষয়বস্তু কী তা নিয়ে কোনো ধরনের বক্তব্য পেশ করেননি এবং এখানেই সন্দেহ এবং এখানেই ভয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের বৈঠক নিছক সৌজন্যমূলক বৈঠক। এই বৈঠকের পেছনে কোনো ধরনের রাজনৈতিক কূটকৌশল নেই। তা সত্ত্বেও শাসক দলের নেতা কর্মীদের মধ্যে এ নিয়ে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে এবং সুদীপ রায় বর্মন এখানেই মূল রাজনৈতিক চাল চেলেছেন। অর্থাৎ সুদীপ রায় বর্মন এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। একদিকে সরকারের সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যে সম্পর্ক রয়েছে সে সম্পর্কে ফাটল সৃষ্টি করাই হলো সুদীপ রায় বর্মনের মূল লক্ষ্য। জোট সরকারের মধ্যে বিভাজন সৃষ্টি করার ক্ষেত্রে সুদীপ রায় বর্মন প্রথম ধাপেই সফলতা অর্জন করেছেন বলে জানা গিয়েছে। কারণ সুদীপ রায় বর্মন অত্যন্ত সুকৌশলে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে এই বৈঠকের মাধ্যমে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করতে সক্ষম হয়েছেন। কারণ শাসক দল তথা বিজেপি মোটেও এই বিষয়টাকে ভালোভাবে নিচ্ছে না এবং বৈঠকের এজেন্ডা কী ছিল এই নিয়ে কোনো ধরনের যেহেতু বিবৃতি প্রকাশ করা হয়নি, সেখানেই শাসক দলের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে, শাসক দলের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এবং এই ঘটনা থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তিপ্রা মথা দল সম্পর্কে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে শাসক শিবিরে। বিজেপি দল এই বিষয়টাকে কোনোভাবেই ভালোভাবে নিতে পারছে না। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিজেপি এই ঘটনাকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নিতে চাইছে এবং 2028 সালকে কেন্দ্র করে কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র করতে লিপ্ত রয়েছেন এই দুই নেতা, তেমন অভিযোগ উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সুদীপ রায় বর্মনের এই বৈঠক বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের দূরত্ব বৃদ্ধি করতে 100% সফল হয়েছে। দ্বিতীয় যে সাফল্য অর্জন করেছেন তা হলো রাজনৈতিক প্রতিশোধ। 2023 বিধানসভা নির্বাচনের পূর্বে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কংগ্রেস এবং সিপিএমকে সহযোগিতা করবেন এবং যৌথভাবে লড়াই করবেন তেমন আশ্বাস দিয়েও হঠাৎ করেই 180 ডিগ্রি ঘুরে গিয়ে তিনি বিজেপির ঝোলায় ঢুকে পড়েছিলেন। এই ঘটনাও যথেষ্ট বিব্রত এবং ক্ষুব্ধ ছিলেন সুদীপ রায় বর্মন এবং তারই একটা পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্যই তিনি এই ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করেছেন, যার মাধ্যমে তিনি বিজেপির সঙ্গে যেমন দূরত্ব সৃষ্টি করতে পেরেছেন, ঠিক তেমনিভাবে সরকারও যথেষ্ট আতঙ্কের পরিবেশ তৈরি করতে পেরেছেন। তিপ্রা মথা দল যে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ এবং জোট রাজনীতি করতে ব্যর্থ, সে সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেও কোনো ধরনের সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ, এই বিষয়টা রাজ্যবাসীর সামনে তুলে ধরতে সক্ষম হয়েছেন সুদীপ রায় বর্মন। সুদীপ রায় বর্মনের এই রাজনৈতিক কৌশলের ফলে ইতিমধ্যেই বিজেপির সঙ্গে যেমন তিপ্রা মথার দূরত্ব বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনিভাবে সারা রাজ্যেই রাজনীতিগত ক্ষেত্রে তিপ্রা মথাও যথেষ্ট চাপের মধ্যে পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।